এই সময় কে আসতে পারে?
নদীর দিক থেকে বাতাস আসছে, আমার বুকটা কাঁপছে।
এই টোকাটা স্বাভাবিক না।
এই পৃথিবীতে এমন কিছু মানুষ জন্ম নেন যাদের নাম খুব বেশি আলোচিত নয়, কিন্তু যাদের চরিত্র আকাশের চেয়েও উঁচু। আজ আমরা শুনব এমনই একজন নবীর কাহিনী, যিনি রাজা ছিলেন, বিচারক ছিলেন, কিন্তু ক্ষমতা তাকে অহংকারী করেনি। তিনি হলেন হজরত যুলকিফল। কুরআনে তার নাম খুব অল্পবার এসেছে, কিন্তু তার জীবন ছিল পরীক্ষায় ভরা, আর সেই পরীক্ষায় তিনি হয়েছিলেন সফল।
হে আল্লাহ, আমরা আর পারছি না। দিনের পর দিন জুলুম, ক্ষুধা আর অপমান।
ইসলামী ঐতিহাসিকদের মতে হজরত যুলকিফল আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের একজন নবী। অনেক মুফাসসির বলেন তিনি হজরত আইয়ুব আলাইহিসসালামের বংশধর ছিলেন। তিনি শুধু নবী নন, একই সঙ্গে ছিলেন একজন শাসক, একজন বিচারক, একজন আল্লাহ ভীরু বান্দা। তিনি এমন এক যুগে নবুয়ত পেয়েছিলেন যে যুগে মানুষ সত্য ছেড়ে মিথ্যার দিকে ঝুঁকে পড়ছিল।
এই সময় কে আসতে পারে?
নদীর দিক থেকে বাতাস আসছে, আমার বুকটা কাঁপছে।
এই টোকাটা স্বাভাবিক না।
আমি নির্যাতিত, সারা শহর আমাকে তাড়িয়ে দিয়েছে।
তোমার চোখ কেন যেন ঠিক মনে হচ্ছে না।
দুঃখ মানুষের চেহারা বদলে দেয়।
এই লোকটা মানুষ তো?
যে সত্য নিয়ে আসে সে আলোতে দাঁড়ায়। বলো, তোমার অভিযোগ কি? সে আমার জমি কেড়ে নিয়েছে, আমার পরিবারকে পথে বসিয়েছে।
প্রমাণ আছে তোমার?
প্রমাণ সবসময় কি কাগজে থাকে?
এই কথাগুলো আগেও শুনেছি।
সে সময় মানুষ অন্যায় করত, দুর্বলদের অধিকার কেড়ে নিত, বিচার বিক্রি হতো টাকার বিনিময়ে। রাত হলে পাপ, দিন হলে মিথ্যা ইবাদত। এমন অবস্থায় আল্লাহ এক মহান দায়িত্ব দিলেন জুলকিফলকে।
হযরত জুলকিফলকে একটি বড় রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়। আমি এমন শাসক হব যে রাগে অন্যায় করব না, ক্ষুধায় সিদ্ধান্ত বদলাবো না, আর ক্লান্তিতে ইবাদত ছাড়ব না।
তিনি শপথ নিলেন, কখনো রাগের বশে বিচার করবেন না, সারাদিন রোজা রাখবেন, রাতে ইবাদত ছাড়বেন না। এই কারণেই তার নাম হয় যুলকিফল, অর্থাৎ যিনি দায়িত্ব বহনকারী। শয়তান বলল,
এই লোকটা নিজেকে অনেক বড় ভাবছে।
আমি একে ভুল করিয়েই ছাড়ব।
শয়তান মানুষ রূপে এসে দিনের পর দিন হযরত যুলকিফল আলাইহিস সালামের দরজায় হাজির হতে লাগল। তিনি বিচার করছেন, তিনি রোজা রেখেছেন, তিনি ক্লান্ত, তবুও তিনি দরজা খুলে বললেন, বলো, তোমার অভিযোগ কি? শয়তান ইচ্ছা করেই অর্থহীন মিথ্যা অভিযোগ করত, কিন্তু আশ্চর্য, হযরত যুলকিফল আলাইহিস সালাম একবারও রাগ করলেন না।
দরজা খুললে যদি বিপদ আসে?
গভীর রাতের পরীক্ষা। একদিন গভীর রাতে যখন তিনি ইবাদতে মগ্ন, শয়তান আবার দরজায় কড়া নাড়ল। সারাদিন রোজা, সারা রাত ইবাদত, মানুষ হলে রাগ করতেই পারত, কিন্তু তিনি বললেন,
Judgment is near. He has fasted long.
আল্লাহ আমাকে ধৈর্য শিখিয়েছেন। বলো, কি চাও?
তখন শয়তান হেরে গিয়ে বলল,
আমি শয়তান, তোমাকে রাগাতে চেয়েছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি।
আল্লাহর সন্তুষ্টি।
Mention Ishmael, Idris, and Dhul Kifl.
আল্লাহ তখন ঘোষণা করলেন, আমি হযরত যুলকিফল আলাইহিস সালামকে পেয়েছি ধৈর্যশীল বান্দা হিসেবে।
Hazrat Dhul Kifl was. Hazrat Zulkifl A S was possessor of infinite patience, a just judge, a God-fearing ruler, a humble prophet.
কুরআনে এসেছে, আর স্মরণ করো ইসমাইল Ali, Idris আলাইহিস সালাম এবং হযরত যুলকিফল আলাইহিস সালামকে, তারা সবাই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত।
How much longer must we endure this? The harvest is failing again.
He walks by as if nothing is wrong.
Surah Ambiya আটাশ।
The harvest is failing. What are we to do?
চরিত্রের বৈশিষ্ট্য।
We must have patience. The Prophet is here now.
Hazrat Zulkifl আলাইহিস সালাম ছিলেন অসীম ধৈর্যের অধিকারী, ন্যায়পরায়ণ বিচারক, আল্লাহ ভীরু শাসক, অহংকারহীন নবী। তিনি কখনো বলেননি আমি নবী, তিনি শুধু বলতেন আমি আল্লাহর দায়িত্ব পালন করছি।
The people watched in awe as he carried out justice without anger or pride.
আমাদের জন্য শিক্ষা, এই কাহিনী আমাদের শেখায়, ক্ষমতা পেলে অহংকারী হওয়া যাবে না, রাগের সময় সিদ্ধান্ত নেওয়া যাবে না, ইবাদতে ধারাবাহিকতা রাখতে হবে।
He worshipped Allah tirelessly, even when exhausted and fasting, showing true patience. The people watched in awe as he carried out justice without anger or pride.
ধৈর্যই প্রকৃত বিজয়। আজ আমরা সামান্য কথায় রেগে যাই, অথচ হযরত যুলকিফল আলাইহিস সালাম শয়তানের উস্কানিতেও রাগ করেননি।
He worshipped Allah tirelessly, even when exhausted and fasting.
আজ যদি হযরত যুলকিফল আলাইহিস সালাম আমাদের সমাজে থাকতেন, তিনি কাঁদতেন, কারণ আমরা বিচার চাই কিন্তু ন্যায় চাই না।
If Hazrat Zulkifl S were in our society today, he would weep.
আমরা ইবাদত চাই কিন্তু ধৈর্য চাই না।
He judged without anger, without favoritism, embodying divine justice.
হে আল্লাহ, আমাদের হযরত যুলকিফল আলাইহিস সালামের মতো ধৈর্য দান করুন। আমিন। আজকের মতো এখানেই বিদায়। ইমানকে শক্ত করতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Imaan Talks Bangla Official.